আসসালামু আলাইকুম, আমি Zahid আছি আপনাদের সাথে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমরা যারা Saudi Arabia আছি আবশার অ্যাপসে লগ ইন করতে পারতেছি না। আসলে মূলত আবশার অ্যাপসটিতে কী সমস্যা হয়েছে, কী জন্য লগ ইন হচ্ছে না, আবার লগ ইন হলেও দেখা যায় যে ওখানে কিছু একটা লেখা আসতেছে। তো এই জন্য আমি বিভিন্ন ফেসবুকে গ্রুপে অনেকের ভাইরা কমেন্ট করতেছে, বিভিন্ন জায়গায় পোস্ট করতেছে যে এটার কারণটা কি, এটা সমস্যা কী জন্য হয়েছে, সেইটাই আজকে আপনাদের সামনে আমি ক্লিয়ার করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, আমি এখন আমার আবশার অ্যাপসে যাব। সো এই দেখুন, এখানে আবশার অ্যাপসটি আছে, আমি এখানে ক্লিক করতেছি লগ ইন করার জন্য। তো এখানে আমার পাসওয়ার্ড সেট আপ করা আছে, তো শুধু ফিঙ্গার দিলে এটা অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। সো দেখুন, এখানে আমি লগ ইন করতে যাচ্ছি। তো লগ ইন করার পরে দেখুন এখানে লেখা আছে অ্যান এরর অকারেড। তো এটার মানেটা কি, এটা আসলে অনেকেই বুঝতেছেন এটা সমস্যাটা কি। দেখুন এখানে ট্রাই এগেনে দিলেও কিন্তু এটা হচ্ছে না। তো এটা ঠিক করার জন্য কি করতে হবে, অবশ্যই এটা আপডেট দিতে হবে। তো আপডেট দেওয়ার জন্য আপনাকে অবশ্যই প্লে স্টোরে যেতে হবে, অথবা আইফোন যদি থাকে অ্যাপ স্টোরে যাবেন। যাওয়ার পরে এখানে আবশার লিখবেন, আবশার লিখে সার্চ করবেন। সো দেখুন এখানে আপডেট লেখা আসতেছে। সো এরকম আপডেটে ক্লিক করবেন। আমার আবশার অ্যাপসটি আপডেট হচ্ছে, ডাউনলোড হচ্ছে। যেহেতু আমার নেট একটু স্লো, একটু অপেক্ষা করুন। সো ভিউয়ার্স, আমার আবশার অ্যাপসটি আপডেট হয়ে গেছে। তো এখান থেকে ওপেনে ক্লিক করলাম। তারপরে এটাতে আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া আছে, শুধু ফিঙ্গার দিলেই হয়ে যাবে। তো আপনাদের যাদের এরকম সেট আপ আছে তারা শুধু ফিঙ্গার দিবেন, আর যাদের এরকম সেট আপ নাই আপনার ইকামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। সো আমি এখানে লগ ইনে ক্লিক করার জন্য ফিঙ্গার দিলাম, একটু ওয়েট করুন। সো দেখুন এখানে কিন্তু এখন আমার অপশনটি ওপেন হয়ে গেছে। সো ভিউয়ার্স, আপনারা এইভাবেই আপনাদের যদি অপশরে এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনার অপশন অ্যাপসটি আপডেট করে নেবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে আবারও আপনাদেরকে দেখাচ্ছি লগ ইন করে। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যে কোনো সমস্যার জন্য আমার ফেসবুক পেজ আছে, পেজে মেসেজ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার ভিডিও ডিসক্রিপশনে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।